আজকে আলোচনা করব চাঁদের পাহাড় উপন্যাসের একটি বিশেষ প্রশ্ন নিয়ে। শঙ্কর জিনিসপত্র প্রায় সবই ফেলে দিয়ে এসেছিল। শঙ্কর কোথায় ছিল, সে কোথায় যাচ্ছিল, অত্যন্ত প্রয়োজনীয় জিনিসটিও সে কেন ফেলে দিয়ে এসেছিল? সে কি সত্যি ফেলে দিয়ে আসতে বাধ্য হয়েছিল? তোমার কি মনে হয়? কোন কোন জিনিস সে নিয়েছিল? শঙ্কর, যে এই চাঁদের পাহাড় উপন্যাসের মূল চরিত্র, তখন অভাব তার মধ্যে থেকে গেছে, কারণ সে দেশ থেকে চলে এসেছে অন্য একটি দেশে, কিন্তু এখানে সে অভিভাবকহীন অবস্থায় রয়েছে, কারণ তার সহযোগী সঙ্গী আলভারেজের অস্বাভাবিক মৃত্যু হয়েছে এক অজানা হিংস্র জন্তুর হাতে, এক নিবিড় অরণ্যের মধ্যে। আলভারেজ মারা যাওয়ার পর দু তিনটি পাহাড় পার হয়ে তখন রাত্রিকালীন বিশ্রামের ব্যবস্থা সে করেছিল। শঙ্কর এবং আলভারেজের একসঙ্গে যেখানে যাওয়ার কথা ছিল সেখানেই সে যাচ্ছিল, তবে সে এখন একলা, তার সঙ্গে তার সঙ্গী নেই, প্রিয় মানুষটি নেই, সে সঙ্গীহীন। দক্ষিণ রোডেশিয়ার রাজধানী সলসবেরির দিকে সে যাত্রা করছিল, ওটা তার উদ্দেশ্য ছিল। শঙ্কর অনেকগুলো জিনিস ফেলে এসেছিল, কারণ সে একলা বেরিয়েছে দুর্গম অঞ্চলে। অত্যন্ত প্রয়োজনীয় যে জিনিসটি সে ফেলে আসতে বাধ্য হয়েছিল সেটা হচ্ছে তাঁবু। তাঁবুটা যদিও হালকা, কিন্তু সেটি বহন করে ক্রমাগত হাঁটা অসম্ভব। এটি বিবেচনা করে শঙ্কর তাঁবুটি সঙ্গে নেয়নি। তবে শঙ্কর যে যে জিনিসগুলো সঙ্গে নিয়েছিল তার মধ্যে রয়েছে আলভারেজের ম্যানলিকার রাইফেল, অনেকগুলো বন্দুকের টোটা, জলের বোতল, টর্চ, বিভিন্ন ম্যাপ, কম্পাস, ঘড়ি, একটা কম্বল, কিছু ওষুধ। এছাড়া সে একটা দড়ির দোলনাও সঙ্গে নিয়েছিল। এর মধ্যেই একটি প্রশ্নের উত্তর তোমাদের বলবো, ভেবে তোমরা লেখো, যেটা আমি তিন নম্বরে বলেছি। ভালো করে শোনো, তাহলে বুঝতে পারবে। তাহলে পরবর্তী আবার কোনো প্রশ্ন নিয়ে।